হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি baby recipe নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খেজুর দিয়ে সুজি কিভাবে রান্না করে আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াবেন সেই ভিডিওটা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটি খেজুর আর নিয়েছি সুজি। যেহেতু আমি এটি 6 মাসের বাচ্চাদের জন্য রেসিপিটি করব, জন্য আমি এখানে দুটি খেজুর নিয়েছি। বয়স যদি বেশি হয় তাহলে আপনারা 4-5টা খেজুর নিয়ে রেসিপি করতে পারেন। এখানে আমি একটি পাত্রে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ। ফর্মুলা মিল্ক মাপার জন্য যে চামচটি থাকে সেই চামচ অনুযায়ী আমি এখানে সুজি ব্যবহার করছি। আর এখানে আমি যে খেজুরটা নিয়েছিলাম সেটা আমি আগে থেকে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। যেহেতু শিশুদের খাবার তাই চেষ্টা করবেন ভালোভাবে হাতটা পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে নিতে। খেজুর বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণ আঁশ, যা বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে খেজুর। আমি খেজুর থেকে বিচিগুলো বের করে নিলাম। আর এখন আমি ভালোভাবে চেটকে খেজুরের রসগুলো আমি বের করে নেব। আপনারা সরাসরি এভাবে খেজুরটা দেবেন না, তাহলে বাচ্চাদের খেতে অসুবিধা হবে। খেজুরের যে আঁশ থাকে সেটা বাচ্চাদের গলায় আটকে যেতে পারে ও নানা ধরনের সমস্যা হতে পারে। আপনারা এভাবে খেজুরটা চিপে রস বের করে তারপর ছাঁকনা দিয়ে ভালোভাবে ছেঁকে বাচ্চাদের দেবেন। শিশুর বয়স 6 মাস পূর্ণ হবার পর থেকে শিশুকে বাড়তি খাবার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়তি খাবার হিসেবে আপনারা জাউ ভাত, সুজি, সাগুদানা, ফলমূল, খিচুড়ি সব কিছু শিশুদের দিতে পারেন। এক ধরনের খাবার শিশুদের প্রতিদিন না দিয়ে আপনারা চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন আইটেম করে শিশুদের খাবার দিতে। তাহলে দেখবেন বাচ্চাদের যে খাবারের প্রতি অনীহা থাকে সেটা আর থাকবে না, তারা যত্ন সহকারে খাবার খেয়ে নেবে। মুখের স্বাদের সাথে রুচিরও পরিবর্তন হবে। আমি খেজুরের রসগুলো ছাঁকনার সাহায্যে ছেঁকে এখানে দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে চুলার আঁচটা একদম লো হিটে রেখে ভালোভাবে এটা জাল করে নেব। যেহেতু আমি 6 মাস বয়সী বাচ্চাদের জন্য সুজিটা রান্না করছি, তাই আমি সুজিটা অতটা ঘন করব না। আপনার শিশু যেরকম খাবার খায়, যদি ঘন খায় তাহলে আপনারা ঘন করে রান্না করবেন, আর যদি পাতলা খায় তাহলে আপনারা পাতলা অনুযায়ী রান্না করবেন। শিশু যেরকম খায় সে অনুযায়ী আপনারা সুজিটা রান্না করবেন। একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, 1 বছরের নিচে শিশুদের কোনো খাবারে লবণ বা চিনি অ্যাড করা যাবে না বা তাল মিশ্রিও অ্যাড করা যাবে না। দেখতেই পাচ্ছেন সুজিটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি সুজিটা নামিয়ে নেব। আমি সুজিটা বেশি ঘন করব না, এ পর্যায়ে এসে আমি সুজিটা এখানে নামিয়ে নিচ্ছি।
আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের উপরে হয় তাহলে আপনারা গরুর দুধ দিয়ে সুজি রান্না করে দিতে পারেন, আর যদি 1 বছরের নিচে হয় তাহলে পানি দিয়ে সুজি রান্না করে তার মধ্যে ফর্মুলা মিল্ক অ্যাড করে দেবেন। সুজিটি রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম 1 চামচ। এখন আমি ভালোভাবে এটা মিশিয়ে নেব। আমি এখানে ল্যাক্টোজেন ফর্মুলা মিল্কটি ব্যবহার করেছি। আপনাদের বাচ্চারা যে ফর্মুলা মিল্ক খায় সেটাই আপনারা এখানে ব্যবহার করবেন। রেডি হয়ে গেল 6 মাস বয়সী বাচ্চাদের জন্য মজাদার খেজুর সুজির রেসিপি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।